আমরা ইন্ডিয়ান রেলওয়ের ট্রেন সফর করার সময় বিভিন্ন রকম সেকেন্ড সিটিং কোচে উঠে থাকি। আজকে আপনাদের এমন একটা ট্রেন কোচ দেখাবো সেকেন্ড সিটিং, হয়তো আপনারা এই কোচে উঠেছেন, আবার অনেকে হয়তো ওঠেননি। তাই ওঠার আগে একবার জেনে নিন কারাই বা উঠতে পারবে এই কোচে, কত করে বা ভাড়া, সিটগুলোই বা কেমন, আরও অন্যান্য তথ্য। প্রথমত এই কোচের এক্সটেরিয়র লুকটা দেখে নিই। আমরা যে কোচটা দেখছি এখন chair car second seating coach, এটা বানিয়েছে ICF অর্থাৎ integral Coach factory পেরাম্বুর। এই কোচগুলির নাম হলো ICF new blue livery LHB second seating coach. LHB কেন? কারণ এই কোচগুলি LHB টেকনোলজিতে বানানো হয়েছে। যদিও এটা বানিয়েছে ICF, কিন্তু LHB টেকনোলজিতে। এই কোচগুলিতে রয়েছে ওয়ান সাইডে 8টা উইন্ডো, তার মধ্যে দুটো উইন্ডো রয়েছে এমার্জেন্সি উইন্ডো। রেড কালার যে উইন্ডোগুলো দেখতে পাচ্ছেন এটা হলো এমার্জেন্সি উইন্ডো। আপনারা কীভাবে বাইরে থেকেই বুঝবেন যে এটা Chair Car coach? দেখবেন যে খুব সুন্দরভাবে লেখা আছে চেয়ার কার কোচের বাইরের বডিতে। কোচের বাইরেই অনেকে হয়তো লক্ষ্য করে দেখেছেন ঠিক এমন জায়গায় D1 D2 এইভাবে লেখা থাকে, তাহলে বুঝতে হবে এই কোচগুলি কিন্তু সেকেন্ড সিটিং কোচ। ডি দিয়ে যে সমস্ত কোচগুলি নাম্বারিং করা থাকে সেই সমস্ত কোচগুলি কিন্তু রিজার্ভেশন সেকেন্ড সিটিং কোচ হয়। এইবার প্রশ্ন হলো Chair Car coach কিনা কী করে বুঝবেন? তাহলে নিশ্চয়ই বডিতে লেখা থাকবে চেয়ার কার, তাহলে সেটা চেয়ার কার কোচই হবে সেকেন্ড সিটিং কোচ। এইবার সরাসরি ভিতরে চলুন, বাইরে অনেক দেখে ফেলেছেন। প্রথমে ভিতরে প্রবেশ করার পর দেখে যেন মনে হবে কোনো একটা কম দামের ফ্লাইটে প্রবেশ করছি। এই 2S second seating chair car কোচগুলি কিন্তু নন এয়ার কন্ডিশনার হয়। এই সিটগুলিকে লেআউট করা হয়েছে প্যারালালি 3x3 মডেলে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই লেফট সাইডে তিনটে এবং রাইট সাইডে তিনটে, এবং সিটগুলোকে যথেষ্ট পরিমাণে ওয়াইডার করা হয়েছে বসার জন্য। তবে কিছু জিনিস আমার ভালো লাগেনি এই কোচের, যেমন সামনের রোয়ের সিট এবং পিছনের রোয়ের সিটের মধ্যে যে গ্যাপ রয়েছে তা খুবই কিন্তু শর্টার রয়েছে, যার ফলে পাটাকে ঠিকভাবে কমফোর্টেবল রাখা যাচ্ছিল না। চেয়ার কার 2S কোচের এই সিটগুলোকে বলা হয় প্যাডেড সিট। চলুন দেখে নেওয়া যাক এই সিটগুলোর কী কী অ্যাডভান্টেজ রয়েছে। প্রথমেই বলেছি সিটগুলো যথেষ্ট পরিমাণে ওয়াইডার রয়েছে এবং তার সাথে সিটগুলোকে যথেষ্ট পরিমাণে হাইটও করে দেওয়া রয়েছে। যখন আপনি এই সিটে বসবেন তখন তো আপনার কাছে এই সিটটা কমফোর্টেবল মনে হবে এবং তার সাথে আপনি আপনার হেডটাও হেলান দিয়ে রাখতে পারবেন সিটে। প্রতিটা সিটের সাথেই রয়েছে হ্যান্ড হোল্ড প্লেস, যেখানে আপনি এইটাকে এইভাবে ব্যবহার করতে পারেন, একবার আপ করতে পারেন, একবার ডাউন করতে পারেন ব্যবহার অনুযায়ী। এবং আমার সবথেকে মজার বিষয় লেগেছে এই সিটে রয়েছে ব্যাকপুশ সিস্টেম। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না যে 2S কোচে আবার ব্যাকপুশ সিস্টেম রয়েছে। হ্যাঁ, সত্যিই ব্যাকপুশ সিস্টেম রয়েছে, আমি দেখাচ্ছি দেখুন। আপনি যখন সিটে বসবেন এটা থেকে ঘাবড়াবেন না, যে ভাববেন না এটা কোনো গাড়ির গিয়ার। আপনার সিটটাকে যদি ব্যাকপুশ করতে চান তাহলে এই যে লিভার রয়েছে এই লিভারটিকে একটু ফ্রন্ট ব্যাক করবেন এবং পিছন দিকে ঠেলবেন, দেখবেন আপনার সিট ব্যাকপুশ হয়ে গেছে। প্রথমে আমি যখন করছিলাম হয়েছিল, কিন্তু আমি তো ভাবছিলাম যে মনে হয় আমি ট্রেন চালাচ্ছি, গিয়ার চেঞ্জ করছি আর ট্রেন চালাচ্ছি। প্রতিটা সিটের পিছনেই রয়েছে একটি করে নেট কেজ, আপনি আপনার সুবিধা মতন এখানে ব্যবহার করতেই পারেন, যেমন ফুড রাখতে পারেন বা আরও অন্যান্য কিছু রাখতেই পারেন। তাছাড়াও এই কোচের আরও সুন্দর সুবিধা রয়েছে, প্রতিটা সিটের পিছন দিকে রয়েছে এইরকম একটা ছোট্ট টেবিল। এই মিনি সাইজের টেবিলগুলি কিন্তু আপনি এইভাবে এখান থেকে লকটা খুলবেন এবং এখানে এইভাবে রাখবেন, অটোমেটিক এটা দেখবেন এটা প্লেস হয়ে গেছে। আপনি ট্রেনের মধ্যে যখন কোনো কিছু ভারী ফুড খাবেন তখন এই টি টেবিলের উপর রেখে খেতেই পারেন। আপনি টি টেবিলের নিচে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, একটা নেট কেস টাইপের রয়েছে, এটা হলো জলের বোতল রাখার সকেট। এখানে আপনি জলের বোতল রাখতে পারেন। ধরুন একভাবে আপনি ট্রেনের কোচের ভিতরে সারফেসের পাটাকে রাখতে পারছেন না, তখন আপনি দেখবেন যে সিটের একদম নিচে একটি প্যাডেল রয়েছে, ফুট হোল্ডার, যেখানে আপনি পাটাকে রাখতে পারেন। এখানে আপনি আপনার পাটাকে রেখে আপনি আপনার পাকে একটু আরাম দিতে পারেন। তবে এই পা রাখার জায়গাটা অনেকটাই শর্ট মনে হয়েছে। পা তো রাখা যাবে ঠিকই, কিন্তু পাটাকে আমি সোজা করতে পারবো না, যার ফলে ব্যথা হবে।
এই কোচের মধ্যে আমি একটি বিরল জিনিস দেখতে পেলাম। চলুন দেখা যাক কি এই বিরল জিনিস। পুরো একটি কোচের মধ্যে ঠিক মিডিল বরাবর দেখলাম একটা এত বড় টেবিল। এখন আমার প্রশ্ন হলো, এই টেবিলটা এখানে কিসের জন্য দেওয়া হয়েছে? এই কোচের এই সিটগুলো কি কোনো স্পেশাল কোনো সিট? এটা তো 2S coach. সবার টিকিট যা, এখানে যারা বসবে সেই টিকিটও তাই। শুধু শুধু এখানে একটা ডাইনিং টেবিলের মতন বড় একটা সিট করে দিয়ে গ্যাপেজগুলো নষ্ট করা হয়েছে। এর বদলে যদি এখানে একটা সিট করে দিত তাও ভালো হতো। তার থেকেও ভালো হতো যদি সব সিটের মিডিলের যে গ্যাপেজগুলো রয়েছে সেই গ্যাপেজগুলো যদি বাড়ানো হতো তাও ভালো হতো, তাহলে পা রাখার জায়গাটা অন্তত ভালো হতো। এমনিতেই এই কোচটা একটু কনজাস্টেড টাইপের, যদিও সিটগুলো ভালো, কিন্তু মাঝখানে যে রো রয়েছে অর্থাৎ যে ন্যারো স্পেস রয়েছে, যাতায়াত করার জায়গা খুবই সরু। দেখুন এই কোচের সিটগুলোকে কীভাবে লেআউট করা হয়েছে। কিছু সিটগুলো জানলার আগে রয়েছে, কিছু সিটগুলো জানলার পিছনে রয়েছে, কিছু সিট আবার জানলার মিডিল বরাবর রয়েছে, যাতে কোনো প্যাসেঞ্জারই ঠিকভাবে জানলা উপভোগ না করতে পারে। কিন্তু মজার বিষয় হলো আমি তো একদম জানলার পাশেই হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। এছাড়াও মোবাইল ফোন চার্জিংয়ের জন্য দেওয়া রয়েছে প্রতিটা সিটের পাশেই এক্সট্রা করে প্লাগ পয়েন্ট। আপনারা এটা দেখতে পারবেন একদম সিটের পাশেই। এখানে কিন্তু ফ্যান এবং লাইটের সুইচ আছে। এই কোচের সিট নাম্বারগুলো ঠিক এমন জায়গায় দেওয়া থাকে, আমি একটু দেখিয়ে দিলাম আপনাদের যাতে খুঁজতে সুবিধা হয়। 1 থেকে 6 নম্বর সিটটা আপনারা দেখতে পারবেন একদম পুরো ট্রেনের ডোরের কাছে, আর 106 থেকে 108 নম্বর সিটটাও একদম পুরো ট্রেনের ডোরের কাছে থাকে। আচ্ছা, একটা জিনিস আপনারা এখানে লক্ষ্য করেছেন যে সিট নাম্বার দেওয়া রয়েছে, তা সিট নাম্বারের সাথে কিন্তু একটা করে আলফাবেট দেওয়া রয়েছে। অনেকেই হয়তো বুঝতে পেরে গেছেন যে 108 মানে উইন্ডো সিট, 107 মানে মিডল সিট, কিন্তু 106 মানে কোন সিট। আমি সিটটাকে শো করছি, দেখুন 106 এ সিট, এ কথার অর্থ হলো আইল সিট, এই সিটটাকে বলা হয় আইল সিট। আপনারা অনেকে দেখলে হয়তো ঘাবড়ে যাবেন যে what is a, এ মানে হচ্ছে এই সিটটাই। আপনারা এই কোচে উঠলে একবারও কি ভেবেছেন যে লাগেজ কোথায় রাখবেন? চলুন আমি দেখাই কোথায় লাগেজ রাখবেন। এই সেকেন্ড সিটিং চেয়ার কার কোচের সিটের নিচে তো লাগেজ রাখার কোনো জায়গাই নেই, কিন্তু ব্যাপারটা হলো আপনি যদি কোনো ভারী লাগেজ নিয়ে যান তখন আপনি লাগেজটা ওপরে কীভাবে তুলবেন? এই কোচের একদম পুরো টপ পজিশনে রয়েছে লাগেজ রাখার জায়গা, যথেষ্ট স্পেস আছে, কিন্তু ব্যাপারটা হলো ওটাই বললাম যে যদি ভারী লাগেজ হয় তাহলে কিন্তু উপরে তুলতে অসুবিধা হবে। এছাড়াও কোচটি খুব সুন্দর হলো টাইপের আছে, যার ফলে উপর থেকে ফ্যানের হাওয়া এবং বাইরে থেকে আসা প্রকৃতির হাওয়া খুব সুন্দরভাবে প্রবেশ করে। এইবার আসা যাক এই কোচের টিকিট ফেয়ার কত টাকা করে হয়। বেশিরভাগ ট্রেনের এই কোচগুলি থাকে শর্ট ডিস্টেন্স ট্রাভেল করার জন্য। মোটামুটি ওই যে সমস্ত ট্রেনগুলি 5 ঘন্টা, 10 ঘন্টা, 15 ঘন্টা, সেই সমস্ত ট্রেনগুলিতেই এই সেকেন্ড সিটিং কোচ লাগানো থাকে। আমি যদি আপনাদের একটু স্লিপার ক্লাসের টিকিট ফেয়ারের রেসপেক্টে ধরি তাহলে ওই স্লিপার ক্লাসের থেকে 30 থেকে 35% কম পড়বে এই সেকেন্ড সিটিং কোচের টিকিট। মানে স্লিপার ক্লাসের কোনো ট্রেনের টিকিটের দাম যদি 100 টাকা হয় তাহলে সেকেন্ড সিটিং কোচের ওই টিকিট হবে 70 থেকে 75 টাকা। এখন দেখে নেওয়া যাক এই সেকেন্ড সিটিং চেয়ার কার কোচের ওয়াশরুম। দেখুন ঠিক ট্রেনের কোচের ডোরের পাশেই ঠিক এরকম একটা বেসিন দেওয়া থাকে, আর তার সাথে থাকে একটা ট্যাপ এবং উপরে থাকে একটা মিরর। এখানে আপনি আপনার হাত মুখ ধুতে পারবেন, ফ্রেশ হতে পারবেন এবং শেষে আপনার ফেসটাও দেখতে পারবেন। আর ঠিক টয়লেটের সামনেই এমন একটা ফাঁকা জায়গা থাকে যেখানে একটা ফায়ার এক্সটিংগুইজার রাখা থাকে।
এখন আপনাদের টয়লেটের ভিতরে প্রবেশ করাই। এটা হলো এখন যেটা দেখাচ্ছি এই টয়লেটটা হলো ইন্ডিয়ান টয়লেট। আর ইন্ডিয়ান টয়লেট ঠিক এমন হয়, দেখতেই পারছো নিচে রয়েছে একটা প্যান, এই হলো লক, আর আমি লকটা ঠিক করে দিলাম এইভাবে। ভিতরে রাখা রয়েছে একটা ওয়াল হ্যাঙ্গিং, ছোট্ট একটা স্টিলের, যেখানে আপনি বিভিন্ন ব্যাগ বা কিছু যদি বাথরুমের ভিতরে নিয়ে ঢোকেন তাহলে সেখানে রাখতে পারবেন। আর এখানে দেওয়া রয়েছে একটা হ্যান্ড হোল্ডিং, ট্রেন যখন খুব জোরে মুভ করে তখন ট্রেনে খুব ঝাঁকুনি হয়, এই জন্যই ওখানে ধরার জন্যই দিয়েছে। আর নিচে রয়েছে একটা ট্যাপ, মগ। আর এটা হলো পুশ বাটন, এটা চিপলেই নিচে ফ্ল্যাশ হবে, জল ফ্ল্যাশ হবে, ওই দেখতে পাচ্ছ জল ফ্ল্যাশ হচ্ছে। আমি দেখিয়ে দিলাম কীভাবে এটা ইউজ করতে হয়, অনেকে হয়তো জানে না কীভাবে ইউজ করতে হয়, এই জন্যই ভিতরে খুব প্রচণ্ড গন্ধ হয়। টয়লেটের ভিতরেও দেওয়া রয়েছে একটা বেসিন এবং ট্যাপ, এবং টয়লেটের ভিতরেও একটা দেওয়া রয়েছে বড় সাইজের মিরর। এখন আপনাদেরকে দেখাবো ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। আপনারা জেনে রাখবেন কিন্তু একটি করে দেওয়া থাকে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। আপনারা যারা প্যানে করতে পারবেন না তারা কিন্তু এই টয়লেটও করতে পারবেন। এখানেও সেম সেম জিনিস দেওয়া আছে, শুধুমাত্র টয়লেট করার জায়গাটা আলাদা। এখানে দেওয়া রয়েছে কোমর টয়লেট। আর তাছাড়া তো সব কিছু দেখিয়েই দিলাম কী কী থাকে। একটি ট্যাপ থাকে, একটি বেসিন থাকে, একটি থাকে মিরর, আর এখানে দেওয়া রয়েছে একটি পুশ বাটন, এটা চিপলে পারে নিচে ফ্ল্যাশ হবে ওয়াটার। বারবার বলছি অবশ্যই এটা ব্যবহার করবেন। আর এখানে রয়েছে একটা ট্যাপ এবং মিরর, ছোট্ট একটা মিরর দেওয়া রয়েছে। ফ্রেন্ডস, যাই হোক সব কিছু তো বলেই দিলাম, আবার নতুন এরকম কোনো একটা ভিডিও নিয়ে ফিরবো। যদি কোনো কোয়ারি থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, যেহেতু আমি ইউটিউবে প্রথম। ওকে বাই, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।